দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের ঐক্য গড়বে আগামী শুদ্ধতা, এই স্লোগানকে ধারণ করে ফরিদপুরের আলফাডাঙ্গায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। মঙ্গলবার সকাল 9:30টায় উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা ও দুর্নীতি দমন কমিশনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের কর্মসূচির সূচনা করা হয়। পতাকা উত্তোলন শেষে উপজেলা প্রশাসন ও দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন। পরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মনিরুল হক শিকদারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত নূর মৌসুমী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার AKM Raihanur Rahman এবং আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসনাত খান। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গৌরদাস গৌতমের সঞ্চালনায় বক্তব্য দেন উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোজাম্মেল হক, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা AK Masudul Hasan, উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা জুলহাস উদ্দিন, উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক SM Hafizur Rahman, Asaduzzaman বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আলমগীর কবির এবং কমিটির সহ সভাপতি তাজমিনুর রহমান তুহিন সহ অনেকে। সভায় বক্তারা দুর্নীতি প্রতিরোধে সামাজিক সচেতনতা বৃদ্ধি, শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করা এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।